ফোন আনি নাই, যা একটা কাজ হইল, ফোনটা রেখে চলে আসলাম।
কপাল পোড়া।
ছবি তুলবো কি করে এবার?
পেয়ে গেছি।
আরে কাব্য ভাই, কেমন আছেন? কি অবস্থা? অনেকদিন পর দেখা।
জি আপু ভালো আছি।
ভাই এভাবে চেয়ে আছেন, কিছু লাগবে কি? আগের বার তো জ্যাকসনের বিল দেওয়াইছিলেন, আজকে কি লাগবে?
কপাল পোড়া।
আরে আপু পুরাতন কথা বাদ দেন না, আসলে আমার একটা জিনিস লাগবে। আমি বাসায় ফোনটা রেখে আসছি তো, আর খাবারের পিকগুলো তুলতে হবে, তুলতে পারতো। আপনার ফোনটা কি একটু দিবেন?
জি দিতে পারি এক শর্তে।
কপাল পোড়া।
জি বলুন, কি শর্ত?
আজকে তোরে পাইছি চান্দু।
জি ভাইয়া, শর্তটা হচ্ছে আমাকে জ্যাকসনের Mexican rice ball, barbecue rice ball, crispy rice ball এবং চিজ রাইস বল খাওয়াতে হবে।
আরে এই ব্যাপার, আগে বলবেন না। দাঁড়ান।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাশে ননি তার কাজে উঠি গল। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু। মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি। ছি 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 ছি।
এই ভিডিওতে আগামী তিরিশ জানুয়ারি রাত বারোটা পর্যন্ত লাইক এবং আপনার ফ্রেন্ড লিস্টে পাঁচজন বন্ধুকে মেনশন করলে পেয়ে যাচ্ছেন আমার পক্ষ থেকে চারজন ব্যক্তি চারটা রাইস বল একদম ফ্রি। সো দেরি করার দরকার নাই, আপনাদের ফ্রেন্ডকে মেনশন করুন এবং লুটে নিন চারজন ব্যক্তির চারটা রাইস বল একদম ফ্রিতে।